হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি একটি প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। সেটি হচ্ছে, অনেকে করে থাকেন যে পুকুরের তলায় যদি অতিরিক্ত মাত্রায় কাদা হয়ে যায় সেক্ষেত্রে মাছ চাষের জন্য ভালো না খারাপ। তো এই বিষয়টি অনেকে হয়তো জানেন না। আর সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় আমি ক্লিয়ার করব, সেটি হচ্ছে যে পুকুরের তলায় কাদার পরিমাণ কি পরিমাণ থাকতে হবে, সঠিক যে মাপজোপ রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। সঙ্গে সঙ্গে এটিও বলবো যে অতিরিক্ত মাত্রায় কাদা হলে মাছ চাষের জন্য কি কি সমস্যা হতে পারে বা ভালো দিক থাকতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাছ চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুকুর। আর সেই পুকুর যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আমরা দেখি যে মাছ চাষ ভালো হয় না। অনেকের পুকুর বড় হতে পারে, ছোট হতে পারে, আবার মাছ চাষের ধরনও আলাদা আলাদা হতে পারে। বিভিন্ন ধরনের মাছ আমরা পুকুরে চাষ করতেই পারি। তবে মাছ চাষের ক্ষেত্রে যে পুকুরটি রয়েছে সেটি সঠিক হতে হবে, না হলে দেখা যাবে যে মাছের পরিচর্যা ভালো করে করছেন, মাছকে খাবারও ভালো করে দিচ্ছেন, সঠিক মানে ডেন্সিটিতে পুকুরে ছেড়েছেন, সব কিছুই ঠিক রয়েছে, প্রতিনিয়ত আপনি যে সমস্ত মেডিসিন বা ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলোও করছেন, তারপরেও দেখা যাচ্ছে যে মাছের গ্রোথ হচ্ছে না। এর মূল কারণ অনেকগুলো হতে পারে, তবে সবগুলো বিষয়ের ভিতরে একটি যে বিষয় রয়েছে সেটি হচ্ছে পুকুরের তলায় কাদা। এটা অনেক সবচেয়ে বড় মূল কারণ। অনেকে হয়তো আমরা জানি না। অনেক সময় আপনারা দেখবেন যে যাদের পুকুরের তলাটা বেশি পচা রয়েছে, কাদাযুক্ত রয়েছে এবং অতিরিক্ত মাত্রায় পুকুরের তলায় কাদা রয়েছে, যারা পুকুরে নামলেই পরে সেটার আশপাশ দিয়ে বুদবুদ আকারে হাওয়া বেরোতে থাকে। এছাড়া পুকুরের জল থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ সৃষ্টি হয়, এই ধরনের দুর্গন্ধ বেরোতে থাকে। যাদের পুকুর এমন রয়েছে তারা অবশ্যই জিনিসটি লক্ষ্য করে দেখবেন যে সেই পুকুরে মাছের কিন্তু গ্রোথ হচ্ছে না। এছাড়াও সেই ধরনের যদি কাদা পুকুরে থাকে, কাদা থাকলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে খুব দ্রুত অ্যামোনিয়া বৃদ্ধি পায়। অ্যামোনিয়াটা কি? অ্যামোনিয়াটা যখনই বৃদ্ধি পায় তখন আমাদের পুকুরের জলে যে অক্সিজেনের মাত্রা থাকে সেটা কমে আসে এবং সেতে কার্বন ডাই যে পরিমাণটা রয়েছে সেটা বাড়তে থাকে। এর ফলে কি হয়, পুকুরে অ্যামোনিয়া সৃষ্টি এবং সকালবেলা মাছগুলো ভেসে যায় এবং ধীরে ধীরে অক্সিজেনের অভাবে মাছ মারা যেতে থাকে। অনেকের পুকুরে প্রায়ই এই সমস্যাটা হয়ে থাকে, প্রতিদিন সকালে প্রায় পুকুরে মাছ ভাসতে থাকে। এটা মূলত পুকুরের তলায় অতিরিক্ত মাত্রা কাদার ফলেও হয়ে থাকে। যাদের পুকুরে তলাটা কাদা কম মাত্রায় রয়েছে তাদের কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায় না। তো যাই হোক, এছাড়াও অনেক বিষয় রয়েছে যেগুলো পুকুরে অতিরিক্ত মাত্রা কাদা থাকলে বিভিন্ন ধরনের ঘায়ের সৃষ্টি হয়। পুকুরের তলায় অনেক ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্ম হয় যেগুলো মাছের জন্য ক্ষতিকর, মাছের শরীরে ঘা সৃষ্টি করে, অনেক ধরনের রোগের সৃষ্টি করে, যার ফলে মাছ অসুস্থ হয়ে যায়। বেশি বেশি ট্রিটমেন্ট করেও সেগুলোকে বাঁচানো যায় না। এবং মাছের গ্রোথের জন্য যদি আমরা অতিরিক্ত মাত্রায় খাবারও দেওয়ার চেষ্টা করি সেক্ষেত্রে পুকুরে অ্যামোনিয়াটা আরও বেড়ে যায়, কারণ পুকুরের মাটির অবস্থা খারাপ থাকার কারণে পুকুরের তলায় যে খাবারটা পড়ে সেটি কাদায় ঢুকে গিয়ে সেটি পচে গিয়ে আবার অ্যামোনিয়া সৃষ্টি করে, আরও পরিমাণে অ্যামোনিয়া বেড়ে যায়। এমন অবস্থায় মাছ চাষ করাটা একেবারে কঠিন হয়ে যায়। তাই সবচেয়ে ভালো বিষয় হচ্ছে পুকুরের তলাটাকে পরিষ্কার রাখা। এখন পুকুরের তলায় কাদারও কিন্তু একটা পরিমাণ রয়েছে, হয়তো অনেকে জানেন না। আমি যেটি বলবো যে পুকুরের তলার যে কাদার পরিমাণ রয়েছে সেটা সঠিক হচ্ছে 4 থেকে 6 ইঞ্চি। এর উপরে যদি কাদা থাকে তাহলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর যখন পুকুরটা বেশি পুরনো হতে থাকে সেই সময় আমরা দেখতে পারি যে পুকুরের কাদার পরিমাণ ধীরে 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 বাড়ছে। আর কাদার পরিমাণ যতই বেড়ে যায় দিন দিন আমাদের পুকুরের যে উৎপাদন ক্ষমতা রয়েছে মাছের সেটি কমে আসে, সেটা আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন। তাই মূলত 3 বছর পর পর পুকুরের তলাগুলো কেটে নিতে হবে যাতে করে কাদাটা না থাকে এবং মাছ চাষের জন্য ভালো হয়। এখানে অতিরিক্ত মাত্রায় কাদা হলে যে জিনিসটা আমরা দেখতে পারি, এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে জেসিবিটা এখানে যেটা চলছে সেটা এর যে চেনটা রয়েছে সেটা মাটিতে ঢুকে যাচ্ছে না, কারণ এই শক্ত মাটিটা আমরা বের করে নিয়েছি এবং উপরে যে কাদা মাটিটা রয়েছে পিছন দিকে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন যে পিছনে বেশ ভালো মোটা অঙ্কের একটা কাদা রয়েছে। সেই কাদাটা বের করে নেওয়ার পরে কিন্তু জেসিবি চাকাটা মাটিতে ঢুকে যাচ্ছে না। এর মানে হচ্ছে যে পুকুরের উপরে তলা কাদাটা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাওয়ার ফলে যে শক্ত মাটিটা রয়েছে সেটি থাকছে এবং সলিড মাটির তে তেমন একটা ঘায়ের সমস্যা হবে না, মাছের অসুখ বিসুখ তেমন হবে না, অ্যামোনিয়া বাড়বে না এবং মাছ চাষের সুবিধাও হবে। বেশি পরিমাণ খাবার দিলেও তেমন একটা অসুবিধা হবে না। এছাড়া মাছের গ্রোথও কিন্তু অনেক বেশি হবে। তাই এই ধরনের অবস্থায় আপনাকে অবশ্যই প্রতি 3 বছর অন্তর অন্তর একবার পুকুরের তলায় থেকে কাদাটা সরিয়ে নেওয়া উচিত, এতে করে মাছ চাষের সুবিধা আপনার জন্য অনেক বেশি হবে। তো এই ছিল কাদা সম্পর্কে কিছু তথ্য যেগুলো আমি আপনাদেরকে দিয়েছি। মাছ চাষ করতে হলে সমস্ত বিষয়গুলো টুকিটাকি বিষয়গুলো অবশ্যই আপনাকে জেনে রাখতে হবে, না হলে কিন্তু অনেক সমস্যা রয়েছে যেগুলো আমরা বুঝতে পারি না। সব কিছু ঠিক থাকার পরেও হয়তো ছোটোখাটো দু একটা সমস্যার কারণে আমাদের সমস্যাটাগুলো হয়ে যায় যেগুলো আমরা জানি না। তাই প্রত্যেকটা ইনফরমেশন অবশ্যই আপনারা মনে রাখার চেষ্টা করবেন, না হলে চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনার যে ধরনের তথ্য প্রয়োজন সেই ধরনের তথ্যগুলো আমি চ্যানেলে দিয়ে থাকি মাছ চাষ সম্বন্ধে। আর এই ধরনের তথ্য আরও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে করে অন্য চাষিরা ওই বিষয়গুলো জানতে পারে। এছাড়াও আর কী ধরনের ভিডিও দিলে আপনার সুবিধা হয় সেই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।